নিয়োগ-পদোন্নতি স্থগিত, বাংলাদেশ ব্যাংক কর্মকর্তাদের মধ্যে ক্ষোভ অসন্তোষ। দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে বন্ধ আছে বাংলাদেশ ব্যাংকের নতুন নিয়োগ ও পদায়ন কার্যক্রম। লোকবল সংকটের কারণে ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম। বিপুল পরিমাণ শূন্য পদ থাকা সত্ত্বেও নতুন নিয়োগ দেওয়া হচ্ছে না। এতে পর্যাপ্ত জনবল সংকটে অতিরিক্ত চাপ নিতে হচ্ছে বলে কর্মকর্তারা জানান। এদিকে নিয়মিত পদায়ন কার্যক্রম স্থগিত রয়েছে। দীর্ঘদিন পদোন্নতি স্থগিত থাকায় চাপা ক্ষোভ তৈরি হয়েছে কর্মকর্তা কর্মচারীদের মধ্যে। যে কোনো সময় এই ক্ষোভ বিস্ফোরিত হতে পারে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সাম্প্রতিক প্রশাসনিক সিদ্ধান্ত, আচরণ এবং কর্মপরিবেশকে কেন্দ্র করে উদ্বেগ প্রকাশ করেছে কর্মকর্তারা। নিয়োগ পদোন্নতি স্থবিরতা নিয়ে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে প্রথম শ্রেণীর কর্মকর্তাদের মধ্যে। কয়েকজন কর্মকর্তা জানান, ব্যাংকের চলমান অস্থিরতা তিনি জিইয়ে রেখেছেন। এসব নিয়ে সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে চিঠি দিয়েছে Bangladesh Bank Officers Welfare Council. ওই চিঠিতে অভিযোগ ও অসন্তোষের বিস্তারিত চিত্র উঠে এসেছে। দেশের ব্যাংক ও আর্থিক খাতের সুশাসন নিশ্চিত, নীতি প্রণয়ন, মুদ্রা সরবরাহ ও আন্তর্জাতিক সংস্থার সঙ্গে যোগাযোগ রক্ষা সহ নজরদারির দায়িত্ব বাংলাদেশ ব্যাংকের উপর, যেখানে প্রতিটি বিভাগে পর্যাপ্ত জনবল নিয়োগ ও পদায়ন অত্যন্ত জরুরি। কিন্তু দীর্ঘদিন জনবল সংকটে ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম। জানা যায়, প্রতি বছর অন্তত দুই দফায় বড় নিয়োগ হয়, কিন্তু এক বছর ধরে তা বন্ধ। ৫ অগস্টের পর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়নি। গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব নেওয়ার পর থেকে নতুন নিয়োগ ও পদোন্নতি প্রক্রিয়া বন্ধ। প্রতি বছরের অগস্টে নতুন প্যানেল অনুমোদনের নিয়ম থাকলেও এবার তা কার্যকর হয়নি। বাংলাদেশ ব্যাংকে পদশূন্যতার সংখ্যা উদ্বেগজনক। চলতি বছরের ৩০ অক্টোবরের তথ্য অনুযায়ী ৬,২৬০ জন প্রথম শ্রেণীর পদের মধ্যে ১,৯৩৬টি শূন্য। এছাড়া ৪টি নির্বাহী পরিচালক পদ দীর্ঘদিন শূন্য। গত ১৯ মে অতিরিক্ত পরিচালক পদে সর্বশেষ পদোন্নতি দেওয়ার পর আর কোনো পদোন্নতি হয়নি। সেপ্টেম্বর মাসে পদোন্নতির কথা থাকলেও তা বাস্তবায়িত হয়নি। যোগ্য কর্মকর্তারা হতাশ ও ক্ষোভ প্রকাশ করেছেন। দীর্ঘদিন নিয়োগ প্রক্রিয়া বন্ধ থাকায় সরকারি চাকরি প্রত্যাশীরাও উদ্বিগ্ন। বাংলাদেশ ব্যাংক সরকারি চাকরির মধ্যে শীর্ষে থাকলেও নিয়োগ বন্ধ থাকায় হতাশা দেখা দিয়েছে। বাংলাদেশ ব্যাংকের হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট একের পরিচালক সিরাজুল ইসলাম Sheershanews.com-কে বলেন, নতুন নিয়োগ ও পদায়ন চলমান প্রক্রিয়া, তবে কিছু জটিলতার কারণে আপাতত স্থগিত। গভর্নরের সম্মতি পেলে দ্রুত কার্যক্রম শুরু হবে। তিনি আরো বলেন, নিয়মিত না হলে মেধাবীরা কেন্দ্রীয় ব্যাংক বিমুখ হবেন। অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ করে গভর্নরকে দেওয়া চিঠিতে বলা হয়, ব্যাংকের দীর্ঘদিনের ঐতিহ্য ছিল গভর্নর, ডেপুটি গভর্নর ও ঊর্ধ্বতন প্রশাসনের সঙ্গে স্বচ্ছ যোগাযোগ রক্ষা। সাম্প্রতিক কিছু সিদ্ধান্তের কারণে সেই সম্পর্কের অবনতি ঘটেছে, যা কর্মকর্তাদের মধ্যে অস্বস্তি ও হতাশা তৈরি করেছে। চিঠিতে আরো বলা হয়, প্রধান ভবনের এক্সিকিউটিভ ফ্লোর হঠাৎ বন্ধ করা হয়েছে, শুধু লিফট ব্যবহার করে ফ্লোরে যাওয়া যায়। দরজায় তালা দেওয়া নিয়ে কর্মকর্তারা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন, এটি নজিরবিহীন ও মর্যাদাহানিকর সিদ্ধান্ত, যা ভীতিকর পরিবেশ তৈরি করছে। কর্মকর্তারা এটিকে প্রশাসন ও কর্মকর্তাদের মধ্যে দূরত্ব তৈরির ইঙ্গিত হিসেবে দেখছেন। কেউ কেউ আশঙ্কা করছেন, বিরূপ পদোন্নতি নীতিমালা সহজ করতে গভর্নর ইচ্ছাকৃতভাবে নিজেকে বিচ্ছিন্ন করছেন। চিঠিতে নারী কর্মীরাও নিরাপত্তাহীনতা ও অস্বস্তির অভিযোগ তুলেছেন। বিকল্প পথ ব্যবহার করতে বাধ্য হওয়ায় তাদের কর্মপরিবেশ নেতিবাচক প্রভাবিত হচ্ছে। কর্মকর্তারা ধারণা করছেন, গভর্নর নিজেকে কর্মকর্তাদের থেকে দূরে রাখতে এবং বিরূপ পদোন্নতি নীতিমালা প্রণয়নে তালা ঝুলিয়েছেন। বাংলাদেশ ব্যাংক অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিলের চিঠিতে বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক বিভিন্ন সরকার সংস্কার কার্যক্রমের ধারাবাহিকতায় কর্মকর্তারা অংশগ্রহণমূলক ও অর্থবহ সংস্কার প্রত্যাশা করেছিল, কিন্তু দীর্ঘ সময় পর দৃশ্যমান অগ্রগতি হয়নি। গভর্নর কাউন্সিলের প্রতিনিধি সংস্কার কমিটিতে অন্তর্ভুক্ত করবেন বলে আশ্বাস দিয়েছিলেন, তবে এখনো বাস্তবায়িত হয়নি। কর্মকর্তারা অভিযোগ করেন, আহসান এইচ মনসুর যোগদানের এক বছর অতিক্রম হলেও কেন্দ্রীয় ব্যাংকের সার্ভিস বা কর্মপরিবেশ উন্নয়নে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। বিভিন্ন কমিটি ও পরিদর্শন দল অক্লান্ত পরিশ্রমে অনিয়ম লেনদেনের প্রমাণ উদ্ঘাটন করেছেন। মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদে কর্মকর্তারা দায়িত্ব পালন করতে গিয়ে সন্ত্রাসীদের আক্রমণের শিকার হলেও কার্যক্রম চলমান রেখেছেন। নিয়োগ ও পদোন্নতি নিয়ে জেনারেল সাইটকে প্রাধান্য দেওয়া হচ্ছে। অন্যান্য সাইটের কর্মকর্তারা ক্ষোভ প্রকাশ করেছেন, এখানে ক্যাডার বৈষম্য দেখা যাচ্ছে। কাউন্সিলের চিঠিতে বলা হয়, অন্যান্য সরকারি প্রতিষ্ঠানের পঞ্চম গ্রেডভুক্ত কর্মকর্তারা গাড়ি সুবিধা পেলেও ব্যাংকের কর্মকর্তারা বঞ্চিত। প্রশিক্ষণ ভাতা ও মেয়াদ কমানো পদোন্নতির অসামঞ্জস্য কর্মকর্তাদের অসন্তোষ বাড়িয়েছে। গভর্নর অভিজ্ঞ কর্মকর্তাদের গুরুত্ব না দিয়ে উপদেষ্টা ও পরামর্শককে বেশি গুরুত্ব দিচ্ছেন। অনেক উপদেষ্টা ব্যাংকিং জ্ঞানে অভাবী। কর্মকর্তাদের সাক্ষাতে বারবার অনুরোধে গভর্নর 6 মাসে একবার বৈঠক দেন। তুলনামূলক কম গুরুত্বপূর্ণ বৈঠকে নিয়মিত অংশগ্রহণ করছেন, ফলে গুরুত্বপূর্ণ নথিপত্র নিষ্পত্তিতে বিলম্ব হচ্ছে। ট্রেনিং একাডেমির প্রেষণ ভাতা বাতিল, প্রশিক্ষণের মেয়াদ ও ভাতা কমানোতে অসন্তোষ বৃদ্ধি পেয়েছে। কাউন্সিল বলেছে, স্বচ্ছ পদোন্নতি নীতিমালা পরিবর্তন করলে রাজনৈতিক হস্তক্ষেপের সুযোগ তৈরি হবে। কর্মকর্তারা উল্লেখ করেছেন, দক্ষতা বৃদ্ধির উদ্যোগ না নিয়ে নীতিমালা পরিবর্তন নেতিবাচক প্রভাব ফেলবে। চিঠিতে গভর্নরকে কর্মকর্তাদের অসন্তোষ নিরসন ও শক্তিশালী কেন্দ্রীয় ব্যাংক গঠনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার অনুরোধ করা হয়েছে। প্রতি 15 দিনের একবার আনুষ্ঠানিক সভা আয়োজনের বা প্রস্তাব দেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের মধ্যে চলমান সংকট দ্রুত নিরসন না হলে তা আরো ঘনীভূত হতে পারে। ফলে দেশের আর্থিক খাতের নিয়ন্ত্রক সংস্থায় প্রশাসনিক অচলাবস্থা তৈরি হতে পারে।